দর্শক, আজ আমরা এসেছি ঝিকরগাছা গদখালি দি ফ্লাওয়ার ভিলেজ পার্কে। আমরা এখন প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো এই ভিলেজ পার্কে কি আছে। দর্শক, শুধু আমি দেখব না, আপনাদেরকেও দেখাবো। তাই চলুন আমরা একটু ভিলেজ পার্ক থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা একটু পার্কে ঢুকবো, দেখবো। দর্শক, এই সেই গদখালি ফুলের রাজ্য যাকে বলা হয়, সেই ফুলের রাজ্যে এটা কিন্তু একটা পার্ক। আর এই পার্কে দেখেন শিশুদের খেলার জন্য অনেক কিছু রয়েছে এখানে। তো শুধু শিশুদের জন্য না, বড়দের খেলার জন্য অনেক কিছু আছে। সময় কাটানোর জন্য এখানে ভালো সুন্দর জায়গা আছে। দর্শক, যে ভিলেজ পার্কটা আমরা প্রবেশ করেছি এটা আসলে কিন্তু সুন্দর। দেখেন অনেক সুন্দর করে সাজানো, যা এখানে আসলে আপনার মনটা ভরে যাবে। সবথেকে বড় কথা হলো এখানে বসার মতো অনেক সুন্দর জায়গা আছে, একটা পার্কের মতো হয়ে গেছে, যেটা আপনার কাছে হয়তো ভালো লাগবে। এই যে ভিলেজ পার্কটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা পার্কে আমরা নিয়ে এসেছি। ভাই আমার সাথে আছে। আজকে যে পার্কটাতে আমরা এসেছি এটা কিন্তু সবাই বলে, এটা সবাই বলে ফুলের রাজ্য। হ্যাঁ, সবাই বলে ফুলের রাজ্য। তো আমি তো তার বেশি কিছু বলতে পারবো না, আসলে ফুলের রাজ্য। আমরা এখন ফুলের রাজ্যে চলে এসেছি। তো এখানে একটা পার্কের রাজ্য, এটা যেখানে আছি এটা কিন্তু একটা পার্কের রাজ্য। এর বাইরে যে জায়গাগুলো আছে খুব সুন্দর সাজানো, এবং খুব বাইরের যে জায়গাগুলো মাঠকে মাঠ কিন্তু ফুলের চাষ। আর কি কি ফুলের চাষ হয় ভাই এখানে বলতে পারবেন?
এখানে সব ফুলের চাষ হয়।
একটু বলেন তো, কয়েকটা ফুলের নাম বলেন তো।
আপনার আমাদের টিউলিপ হয়।
আচ্ছা, টিউলিপ হয়।
জি।
হ্যাঁ, আর
তারপরে জারবেরা হয়।
জারবারা। জারবারা কোনটাকে বলে?
জারবেরা এই যে এরকম ফুলগুলো।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার মল্লিকাটা বেশি চাষ হয় আমাদের।
মল্লিকা না? আচ্ছা, তারপরে গোলাপ।
গোলাপগুলো আমরা এর ভিতরে কম করি, কারণ ওটা বাইরে করি বেশি।
বাইরে করে বেশি রৌদ্র দরকার হয় নাকি?
কারণ হ্যাঁ, আর ওই কাটার কারণে ভিতরে দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসে ফ্যামিলি সহ, সেই হিসেব করি আর কি।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে গোলাপটা এখানে রাখেন না?
হ্যাঁ, আমাদের বাগান বিলাসগুলো আছে খুব হাই কোয়ালিটির।
হ্যাঁ, এই বাগান বিলাসগুলো আসলে খুব সুন্দর লাগছে।
তারপর লিলিয়াম হয় আমাদের এখানে।
লিলিয়াম হয় না এখানে আছে আপনাদের এখানে?
জি, আমরা লিলিয়ামও করি। লিলিয়াম ওই সিজনে বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, আমরা এই ফুলের রাজ্যে চলে এসেছি। তা
এই পাশের বাগানটাই আপনার টিউলিপ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমরা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকে। আজকে দেখতে পাচ্ছেন যে ফ্লাওয়ার ভিলেজ পার্কে আমরা চলে এসেছি। এখন এটা পার্কে রূপান্তরিত হয়ে গেছে। একটা সময় এটা ফুলের নগরী ছিল, ফুলের চাষ হইতো। সেই ফুলের চাষ হতে হতে এখন এটা পর্যটক কেন্দ্র হিসেবে চলে এসেছে। এই পর্যটক কেন্দ্রটা মানে এমনভাবে এখানে লাভ করছে যে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার লোকের সমাগম ঘটে। তো আমরা এখন একটা মুহূর্তে এসেছি, এই সময়টায় কমই লোক থাকে, বিশেষ করে শুক্রবারের দিন, ছুটির দিনে এখানে লোকের সমাগম থাকে। ভাই, কোন সময় লোকের সমাগমটা বেশি থাকে?
আমাদের ফেব্রুয়ারি মাসে সমাগমটা বেশি থাকে, তাই শুক্র শনিবার।
আর এমনি সাপ্তাহিক শুক্র শনিবার বেশি থাকে, তাই না?
জি জি জি, ছুটির দিন থাকে হয়তো।
লোকজনের চাপ, ছুটির দিনে বেশি চাপ থাকে।
জি,
তো এখানে আমরা কি কি ফুলের গাছ পাবো? এখানে তো অনেকগুলো ফুলের গাছ আছে দেখতেছি।
আপনার সব ফুলেরই গাছ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু একটা পার্ক, আমরা সেই পার্কের ভিতরে আছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কি ফুল বলে?
এটা কামিনী।
এটা কামিনী ফুল। হ্যাঁ, এটা কামিনী ফুল। এপাশে গাঁদা ফুল, সূর্যমুখী ফুল আছে। এটা ঝাউ গাছ, অনেক সুন্দর। এটা কি বলে, কি ফুল? মোরগ লড়াই বলে নাকি?
জি,
তো আমরা এখন যে ভিলেজ ফ্লাওয়ার পার্কে আমরা আছি, তো এখানে আসলে যেহেতু একটা পার্ক, এই জন্য সব ফুলগুলো এখানে রাখে নাই, যেহেতু অনেক ফুলের কাটা থাকে, তো যে কারণে রাখা হয়নি। আমরা এই পার্কের বাইরে কিন্তু এই ফুলের চাষ হয়, চাষটা হয় ফুলের এই পার্কের বাইরে। কিন্তু আমরা এখন একটা পার্কে প্রবেশ করেছি, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আপনার ঝিকরগাছা গদখালিতে এসেছি, যেখানে পানিসারা, হ্যাঁ পানিসারাতে এসেছি। তো এরকম আমরা যত যাচ্ছি ততই কিন্তু আপনি ফুলের রাজ্য দেখতে পাচ্ছেন। ফুলের রাজ্যে আমরা আছি, আপনার দেখানোর চেষ্টা করছি একটু ভালো করে। এটা কি ফুল ভাই?
এটা আপনার ওই যে চামলি,
চামেলি ফুল। এটা কিন্তু চামেলি ফুল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এই যে বীজগুলো হয়।
এ বিষ হয় না?
হ্যাঁ,
ও বেশ, এটা চামেলি ফুল ভাই, অনেক সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ঘুরে ঘুরে। তো এখানে আমরা একটু আসি, এই যে দেখেন এর পার্কের বাইরে কিন্তু ওই পাশে সব ওই যে সব ওই যে টিন দেওয়া বা বেড়ের মতো রাখা, সব কিন্তু ফুলের গাছ, ওখানে সব ফুলের চাষ হচ্ছে, ওইভাবে করা হয়েছে। তো আমরা আসলে এখানে ব্যারিকেড দিয়ে রাখা, যেহেতু এটা একটা পার্ক, আমরা আমার নির্দিষ্ট সীমানার ভিতরে আমাদের থাকতে হচ্ছে। সীমানা পার হইলে আমরা হয়তো আপনাদের দেখাতে পারতাম। তো তাছাড়া ওই পাশে যে বিভিন্ন পাতাবাহারি ফুলের গাছ টাছ দিয়ে শুরু করে অনেকগুলো গাছ ওখানে আছে। আরো কিছু কিছু সুন্দর গাছ আছে যেটা দেখতে পাচ্ছেন। এই যে একটা আছে, এটা কি গাছ বলে ভাই?
জি, এটা চামলি, এটা আরেক কালার।
এটা চামেলি, এটা হচ্ছে চামেলি ফুল বলে, দেখছেন অনেক সুন্দর।
তো আমরা যেহেতু ফুলের রাজ্যে এসেছি, আপনাদেরকে একটু গদখালি থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আমার গোলাপগুলো
বন্ধুরা, আমি এই গদখালিতে এসে আমি আরেকটা মজার জিনিস পেয়ে গেলাম, যে জিনিসটা এখন সচরাচর দেখা যায় না, সেটা হলো কি জানেন? গরুর গাড়ি। এই দেখেন, সেই গরুর গাড়ি আমি পেয়ে গেছি। একটা সময় এই গরুর গাড়ি মানুষের সম্বল ছিল, বিয়েতে করে গরুর গাড়িতে করে কন্যা বাবা নেওয়া যাওয়া করতো, আমাদের এলাকাতে ছিল একটা সময় অনেক আগে। তারপর ধান চাল এখানেই একমাত্র বাহক হিসেবে ব্যবহার হতো। হ্যাঁ, তো আজকে সেই গরুর ঘরে এখন কিন্তু নাই আমাদের মাঝে, এখন হারিয়ে গেছে। তো আমি অনেকদিন পরে এই গরুর গাড়িটা দেখতে পেলাম, তো আমার সেই গানটা মনে পড়ে গেল, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না। তো যাক, আর একটা কলি হয়তো গাইলে মোর ভালো লাগতো, কিন্তু সেটা গাইতে পারছি না। তো এরকম দর্শক দেখতে পাচ্ছেন এখানে এমন কিছু জিনিস রাখছে, সত্যি খুব ভালো লাগছে এই জিনিসটা দেখলে। এটা কিন্তু দি ফ্লাওয়ার ভিলেজ পার্কের ভিতরে এই গরুর গাড়িটা রাখা হয়েছে। হ্যাঁ, এবং এর গরুর গাড়ির উপরেই মনে হয় এখানে এই যে রসুন চাষ হচ্ছে সম্ভবত এটা। হ্যাঁ, রসুন চাষ হচ্ছে। দর্শক ভালো লাগবে আপনাদের। দর্শক, আমরা এই গদখালি ঝিকরগাছা থেকে দি ফ্লাওয়ার ভিলেজ পার্ক থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পার্কটা বেশ বড় এবং এখানে ফুলে ফুলে ভরে গেছে। এই সেই ফুলের রাজ্যে আমরা আছি। হ্যাঁ, ফুলের রাজ্যে আমরা আছি। শুধু আমি নয়, অনেকেই এখানে এই ফুলের রাজ্যে চলে এসেছে। কেউ সেলফি নিচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, কেউ আবার তার সেই হাতে হাত রেখে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই রিসোর্ট বা পার্ক যাই বলি না কেন, খুব চমৎকার একটা ভিউ এখানে আছে। তো এখানে বসে আপনি সময় কাটাতে পারবেন। বলেন, কার না ভালো লাগে এমন একটা নিরিবিলি পরিবেশ পাইলে। আর এখান থেকে আপনি অর্ডার দিলে সব পেয়ে যাবেন। তো যাক, এখানে এমন একটা পরিবেশ আছে, আপনি খেতে চাইলে অর্ডার করলে এখানে চলে আসবে। এটা হলো দি ফ্লাওয়ার ভিলেজ পার্কে আমরা চলে এসেছি। এই পার্কের ভিতরে কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি আর একটু জিজ্ঞেস করি ভাইয়ের কাছে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কি কি খাবার আছে এখানে? দর্শক, গদখালি যে ফুলের চাষ হয় আর সেটা আপনাকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এতক্ষণ তো ছিলাম আমরা ফুলের রাজ্যে পার্কের ভিতরে। এখন এই দেখেন চাষ হয়, এই যে এটা সাদা গোলাপ, এই চাষ হচ্ছে। হ্যাঁ, এবার আছে লাল গোলাপ, গোলাপ গাছগুলো এখানে আছে। এই যে যদি এখন সিজনটা নাই, যে কারণে এখন লোকজন খুব কম। সিজনটা আরো 2-3 মাস পরে হবে, এটা শীতকালে হয়।
4-5 মাস পরে বিভিন্ন রকম ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে। ওইভাবে দেখলেন সাদা গোলাপ, লাল গোলাপ, এই যে আছে পাতা পাহাড়ি গাছ। এইভাবে ফুলের রাজ্যে আমরা প্রবেশ করছি। এখন অবশ্য এগুলো একবারই সিজন নাই দেখেই একজন লোকজনের একবারই কম। দর্শক দেখতে পাচ্ছিলেন এই যে ফুলের গাছ এখানে আছে, এই ছোট ছোট করে ফুলের গাছ, এবং এখানেও কিন্তু বিভিন্ন ফুলের গাছ এখানে আছে, যেটা আপনাদেরকে দেখানো। এই যে দেখছেন এই ট্রে, এই ট্রেতে করে ওনারা সাজায়, ওনারা এটা দিয়ে ওনারা বাইরে পাঠায়। আর এখানে অধিকাংশ ফুলগুলো বাইরে যাওয়া হয়। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফুল আছে। এটা মূলত ফুলের চাষ, এই যে জায়গাটা হয় এটা ফুলের চাষ হচ্ছে। আমরা একটু দেখাই, একটু গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে গোলাপ, গোলাপ সুগন্ধ বটে তবু কাঁটা হয়, মানুষের কমল বটে তবু আঘাত পায়। এই সে কিন্তু গোলাপ, এখানে লাল গোলাপ, এখন ফুল নাই, এত কিছুদিন পরে আর মাত্র কড়ি আসতেছে, একটু সময় লাগবে। দেখেন সব কড়িগুলো আসতেছে, এই যে হ্যাঁ আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছে কড়ি আসতেছে, এই যে হ্যাঁ সময় লাগবে একটু। এই যে দেখছেন দর্শক, একটু দেখি টানায় দেখাও বড় করে জুম করে, একটু সময় লাগবে। তো এটা এরকমের ফুলের চাষ হচ্ছে, সারা মাঠ এরকম ফুলের চাষ। এই গদখালিতে শুধু ফুলের চাষ হয়। আমি ধান চাষ করতো আমাদের এলাকাতে ছিল একটা সময় অনেক আগে, তারপর ধান।